শুভকামনা আমরা করব। বৈশাখী টিভির জন্মদিন,
শুভ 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 দিন।
boishakhi television গণমাধ্যম একটি বিরাট ভূমিকা রাখে। মূলধারার গণমাধ্যম হিসেবে boishakhi television ২১ বছরের পূর্তি উপলক্ষে আমি শুভেচ্ছা জানাচ্ছি, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। একই সাথে বৈশাখী টেলিভিশনের সাথে জড়িত সকল কর্মকর্তা কর্মচারী এবং গণমাধ্যম কর্মীদেরকে অভিনন্দন জানাচ্ছি। এই লম্বা সময়টিতে boishakhi television তার গ্রহণযোগ্যতা ধরে রেখেছে। আশা করছি আগামী দিনগুলোতেও একইভাবে মানুষের অধিকার আদায়ে, মানুষের আস্থা অর্জনে boishakhi television আরও অধিকতর আন্তরিকতার সাথে কাজ করবে এবং দেশ এবং জনতার জন্য, মানুষের জন্য কাজ করবে।
এবং ২১ বছর পূর্তি উপলক্ষে আপনার উত্তরোত্তর বৈশাখী টেলিভিশনের সমৃদ্ধি কামনা করছি এবং সুন্দর বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মাধ্যমে জনগণের আরও আস্থা অর্জন করবে এবং জনপদের খবর পরিবেশন করবেন।
টেলিভিশনের সাথে আমার দীর্ঘ 6 বছরের সম্পর্ক রয়েছে। আমি এই ডিবিসি নিউজের আগে বৈশাখী টেলিভিশনে ছিলাম। উপজেলা বিএনপির প্রচার সম্পাদক নিখিল চন্দ্র হালদারকে।
টিভির ২১ বছর পূর্তি পতাকা উত্তোলনের জন্য সবাইকে আজকে সবাই যারা আছেন আমার উপজেলা নির্বাহী শুভেচ্ছা অভিনন্দন। আজকের এই দিন থেকে শুরু হয়েছে।
এবং নদীর শাসন সার্বিকভাবে আমি এই ওনাদের সহযোগিতা পেয়েছিলাম এবং যার কারণে আমার মানে সাবেক যিনি ছিলেন তার মাধ্যমে আমি আমার মারুফ এবং আমার খোরশেদ ভাই, আরও যারা সাংবাদিক যারা অন্যান্য সবাই মিলে আমার এই ইউনিয়নটার ঘন্টা ঘন্টায় পার লাগতো চরবে। এখন ইনশাল্লাহ সেই পরিবেশটা নাই। যাই হোক, বা টিভিতে মিছিলেতে আসে না। আমরা চাই সুন্দরভাবে যেন বৈশাখী টিভি যারা কর্মকর্তা আছেন, যারা সাংবাদিক আছেন, তাদের সুন্দর লেখার কারণে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য
দলের বিভিন্ন নেতৃবৃন্দ এবং সুধীবৃন্দ, দেশ থেকে দেশের বিভিন্ন আনাচে কানাচে থেকে সেই সংবাদপত্রগুলি, তথ্যগুলি এবং উপাদানগুলি এর অগ্রযাত্রা অব্যাহত থাকুক এই প্রত্যাশা ব্যক্ত করে আমি এখানেই আমার।
মাহমুদ কুদরত, শফিকুল ইসলাম, আব্দুল মতিন, শরৎ মাস্টার। তবে এখন
এই রিপোর্টার্স ইউনিটি এবং গণমাধ্যম কর্মীরা আর বৈশাখী টেলিভিশনের এবং সকল গণমাধ্যমের মাধ্যমে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের কারণেই আজকে বাংলাদেশের বিভিন্ন খবরগুলো গ্রামে গঞ্জে পৌঁছে যায় এবং আমরা আন্দোলন সংগ্রামে সফলতা পেয়েছি। ইউনিয়ন পরিষদে কয়েক বছর আগেও এরকম একটি অনুষ্ঠান পরিচালনা করেছেন।
বা দৃষ্টি সীমানা খুব ছোট, আমি এখান থেকে খুব বেশি দূর হয়তো নিজের যে জৈবিক যে চোখ আছে দৃষ্টি দিয়ে আমি খুব বেশি দূর দেখতে পাচ্ছি না। আমি হয়তো দেখতে পাচ্ছি না এখন এই শিবালয়ের বাইরে কি আছে বা আমার এই তেওতার বাইরে কি আছে।
শুভকামনা আমরা করব।
জন্মদিন, শুভ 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 দিন।
বৈশাখী টিভির জন্মদিন,
হাঁটি হাঁটি পা করে আজকে 21 বছর boishakhi television তার বস্তুনিষ্ঠ সংবাদ, মানুষের সমস্যা তার প্রতিকারের জন্য বিভিন্ন অনিয়ম অবিচারের বিরুদ্ধে সোচ্চার, বস্তুনিষ্ঠতার মাধ্যমে জনগণের আস্থা অর্জন করেছে। জনগণের মধ্যে boishakhi television একটা আস্থা এবং বিশ্বাস আছে।
আসলে বৈশাখী টেলিভিশনের জন্মই হয়েছে মুক্তিযোদ্ধার চেতনাকে বুকে ধারণ করে এবং গত 24 সালের বৈষম্য বিরোধী আন্দোলনে বৈশাখী টেলিভিশনের যে ভূমিকা এবং পৈশাচিক স্বৈরাচার সরকারের পতনের ক্ষেত্রে বৈশাখী টেলিভিশনের ভূমিকার কারণে আমরা এদেশের জনগণ আসলে একটি স্বৈরাচার সরকারের পতন ঘটাতে সক্ষম হয়েছি। এবং এই বৈশাখী টেলিভিশনের মতো গণমাধ্যমে কথাগুলো ছড়িয়ে দেওয়ার কারণেই এবং গণমাধ্যমের মাধ্যমেই আজকে আমরা সারা বাংলাদেশে আসলে উন্নয়ন এবং এদেশের জনগণের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে বৈশাখী টেলিভিশনের ভূমিকাও যথাযোগ্য সম্মানজনক এবং তাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আমরা আশা করি আগামীতে এই boishakhi television গণতন্ত্রকে রক্ষার জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষার ক্ষেত্রে বৈশাখী টেলিভিশনের ভূমিকা আমরা আগামীতে আরও জোরালোভাবে তাদের ভূমিকা দেখতে পাবো।
করে boishakhi television 21 বছরে আসলে পদার্পণ করলো, একটা লম্বা সময়, এবং শিশু থেকে কিশোর এবং বলা চলে যে এখন সে যৌবনে পদার্পণ করেছে। শুরুর দিকে টেলিভিশন চ্যানেল boishakhi television সংবাদ অনুষ্ঠান দিয়ে যে মানুষের যে মন জয় করেছে, দীর্ঘ 21টি বছর তারা আসলে এই বাংলাদেশে গণমাধ্যমের যে মেন স্ট্রিমের যে গণমাধ্যম সেই ভূমিকা পালন করছে। আজকের এই জন্মদিনে বৈশাখীর শিল্পী, কলাকৌশলী, সংবাদ মাধ্যমে যারা রয়েছেন সবার প্রতি আসলে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমরা প্রত্যাশা করছি boishakhi television বিগত সময়ে যেভাবে মানুষের কথা বলেছে, মানুষের অধিকারের কথা বলেছে, সামনের দিনগুলোতেও boishakhi television সেভাবে আসলে মানুষের কথা বলবে, মানুষের পাশে থাকবে, মানুষের দুঃখ দুর্দশা তুলে ধরবে, মানুষের সম্ভাবনা তুলে ধরবে এবং আগামীর বাংলাদেশ কিভাবে সমৃদ্ধ হবে সেই কথাটি তারা আসলে বেশি বেশি বলবে। এটাই আসলে বৈশাখী টেলিভিশনের কাছে প্রত্যাশা।